সম্পর্ক হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
কয়বার?
চারবার।
চারবার।
হ্যাঁ।
আমার এই বাসায় আসতেছে?
জি।
এই বাসায় এবং ঢাকায় সব জায়গাতেই হয়েছে।
হ্যাঁ।
হুম। এই মোবাইলটা কার?
মা।
কে কিনে দিছে?
আরেক কিনে
আর একটু জোরে।
আরেক কিনে দিছে।
আমি কি মোবাইল চালানো নিষেধ করছিলাম?
হ্যাঁ।
এই মোবাইলটা আমি কই পাইছি?
আমার কাছে।
হ্যাঁ,
আমার কাছে।
কয়দিন? কবে?
দুদিন।
কয় রোজা? আঠাশ রোজার দিন।
হ্যাঁ।
হ্যাঁ, ঈদের দুই দিন আগে।
হ্যাঁ।
আমার ঘর থেকে যে বাউন্ন হাজার টাকা মানে সোনা গয়না, এই চুরির নাটকটা কবে করছ?
আঠাশ রাত্রে।
এটা মানে বলবো এখন আমি তোমার ছাইরা দিব, আমার মেয়ের কি করবা?
মেয়ে দোনোজনের কাছেই থাকবে।
হ্যাঁ,
দোনোজনের কাছে থাকবে।
আমার দিকে তাকাও, মেয়েটা আমার কাছে থাকবে, ঠিক আছে?
দুজনের কাছে, কারণ আপনি প্রথম বলছেন দুজনের কাছে থাকবে।
কারণ তোমার কাছে থাকলে আমার মেয়ে ভালো থাকবে না, তুমি আমার মেয়ের ভরণ পোষণ করতে পারো না, তোমারই কোনো ছায়া নেই। তোমার বাপ মা তোমাকে নিতে চাইতেছে না, তোমার বোন দোলাভাই তোমার নিতে চাইতেছে না, মানে যেই ছেলের সাথে তোমার সম্পর্ক ওই ছেলে তোমার বিয়ে করবে?
আমি এই ছেলের বিয়ে করবো না।
হ্যাঁ,
আমি যে ছেলের বিয়ে করবো না এটা আপনাকে আগেই বলছি।
আচ্ছা, তাহলে আমার মেয়ের ভরণ পোষণটা কিভাবে হবে?
যেভাবে পারে ওইভাবেই করবো।
যতদিন যদি আমার মেয়ে যদি তোমার কাছে থাকেও, যতদিন তোমার কাছে থাকবে আমি আমার মেয়ের কোনো ভরণ পোষণ করব না, একদিনও খোঁজ খবর নিব না। মানে এবার কি মেয়ে তুমি নিবা না আমার কাছে আজীবনের জন্য রাইখা যাবা?
আমার কাছে থাকবে।
তোমার কাছে থাকলে আমি কোনো ভরণ পোষণ দিতে পারবো না তোমার এবং তোমার মেয়ের। তুমি রাজি?
ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে।
আর তোমার যদি কোনো মানে অন্য জায়গায় কোনো জায়গায় বিয়ে শাদী হয় বা তুমি কোনো কিছু করো, মানে অন্য তুমি কোনো বাজে কাজ করো বা কোনো জায়গায় বিয়ে শাদী বৈশা পড়ো, সাথে সাথে আমার মেয়ে আমি নিয়ে আসবো। যদি এখন তোমার কাছে আমার মেয়েটা থাকে, তোমার ছাড়া আমার মেয়ে থাকতে না পারে। আর আমি যদি আমার মেয়ের এই মুহূর্তেও তোমার ছাড়া রাখতে পারি, আমার মেয়েকে তুমি আমার কাছে দিয়ে যাইবা, ঠিক আছে?
ঠিক আছে,
হুম।
ঠিক আছে,
আমি যদি মেয়েরে একা রাখতে না পারি মা ছাড়া, প্রয়োজনে মেয়েরে, এই ছোট মেয়েরে, এই তিন বছরের বাচ্চারে তো আমি মায়ের আদর থেকে ইয়া করতে পারবো না, প্রয়োজনে আরেকটা মা লাগবে তার, বিয়েও করতে পারি। ওই জন্য ওই মেয়ে যদি আমার মেয়েরে মানে সন্তানের আদর দিতে পারে, আমি আমার মেয়েরে নিয়ে এসে পড়বো, তখন তুমি মেয়ে দিয়ে দিতে বাধ্য থাকবা, ঠিক আছে?
ঠিক আছে।
উফ, তুমি যে আরেকটা ছেলের সাথে পরকীয়া করছো, এটা কি আমার কোনো দোষের কারণে করছো? আমি নেশা করি, তোমার উপর অত্যাচার করি, তোমার মারি, যে মানে আমার মা বা আমি বা আমার পরিবারের কোনো মানুষ এই সাড়ে চার বছরের মধ্যে তোমার গায়ে কোনোদিন কেউ হাত তুলছে?
না
যে আপনি আরেক ছেলের কাছে গেছেন,
না, আরেক ছেলের কাছে এই জন্য যাইনি, ভালো লাগছে তাই,
কি কারণে গেছেন? ভাল লাগছে তাই? কি ভাল লাগছে? আচ্ছা, আমি কিসের অভাব লাগছিলাম?
কোনো কিছুই না।
হুম। এর পরে কোন সময় মানে কোনো কাজ ছাড়া কোনোদিন তোমার ছাড়া মানে বাইরে রাত্র থাকছি, মানে দোকান নিছি এই পাঁচ ছয় মাস হয়েছে, কোনোদিন এক রাত্র আমি বাড়ির বাইরে রইছি থাকছি?
না,
যে তাহলে তোমার এটা কেমনে মনে মানে দিন রাত্রের বেলা মানে সন্ধ্যার পরে আটটা নয়টার মধ্যে বাসায় এসে পড়ছি, এর মধ্যে।
আপনি রাত্রে থাকেন, দিনের বেলা কি কিছুই করেন না আপনি?
আচ্ছা, দিনের বেলা আমি দোকানদারি করি, মানে আমার কাজ করি না অন্য জায়গায় যায় টাঙ্কি মারি, এটা কোনো জায়গায় তুমি যে দেখছো?
না।
এটা হচ্ছে মনের সন্দেহ, মনের কাছে মনে মানে কষ্ট, নিজের কাছে নিজের, যে আমার জামাই বাইরে কি করে আমি তো দেখি না, এটাই তো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখন ডিভোর্সটাকে আমি দিব না তুমি দিবা?
আমি আপনার ডিভোর্স দিব না, আমি আপনার ডিভোর্স দিব না।
হুম, তাহলে আমাকে ডিভোর্স দিবা না তো আরেকটা ছেলের সাথে সম্পর্ক করছো কেন?
যা যা করছে তা তো আপনার কাছে, আপনার কাছে সংসার করবো দেখে আপনার আমি সব বইলা দিচ্ছি।
এগুলা বলার পরে কোনো একটা স্বামী ওই স্ত্রী নিয়ে সংসার করতে পারে জানার পরে?
করে না, আরো অনেকে করে, তাই আপনাকে আমি নিজে নিজে যা যা করছি, যে পাপগুলো করছি তা আপনার কাছে আমি বইলা দিচ্ছি।
হ্যাঁ,
আমি আর ওই সম্পর্কটা আগাইতে চাইছিলাম না, তাই বলে দিচ্ছি।
আচ্ছা, গতকালকেও তো ঈদের আগের দিন, এই যে আজকে হচ্ছে মানে কি বলবো ঈদ উল ফিতরের দিন, আজকে ছাব্বিশে জুন দুই হাজার সতেরো সাল। গতকালকে পঁচিশে জুনে তুমি ওই ছেলের ফোন দিয়া জিজ্ঞেস করো নাই যে আমাকে তুমি বিয়ে করবা, আমাকে তুমি কবে নিয়ে যাবা, জিজ্ঞেস করছিলা?
হ্যাঁ জিজ্ঞেস করছি, কারণ সারা বিয়ের সময় ছেলে বলছে, ছেলে তো সবসময় বলে আয়সা পড়ো আয়সা পড়ো, কিন্তু ছেলে আমাকে আমাকে বিয়ে করবে না, আর আমি যে ছেলের কাছে বিয়ে বসবো।
পরে ওই ছেলে কি বলছে? তুমি কি বলছো যে আমি সিরিয়াসলি সিরিয়াসলি আমি তোমার কাছে, আমার কাছে কিন্তু এটা রেকর্ডিংটা আছে, তো এখন কথাটা যেভাবে হয়েছে সেভাবেই বলবা যে তুমি কিভাবে জিজ্ঞেস করছিলা যে আরিফ সিরিয়াসলি বলতেছি তুমি কি আমাকে বিয়ে করবা, মানে এইভাবে কি বলছিলা?
হ্যাঁ
কিভাবে বলছিলা বলো আবার,
হ্যাঁ বলছে যে আরিফ আমি কিন্তু খুব সিরিয়াস,
যে কি বিয়ে সবকিছু যাই না গেছে।
কিবরিয়ার কাছে আমি সবকিছু বইলা দিচ্ছি, আর কিবরিয়া সবকিছু জানা গেছে অলরেডি।
পরে ছেলেটা কি করছে, আমি যখন কথা বললাম ফোনটা কেটে দিছে।
আপনার মোবাইল নিয়ে গেছেন তখন সে কেটে দিচ্ছে।
আচ্ছা যাই হোক, বারবার প্রশ্ন করতেছিলা যে কবে বিয়ে করবা কবে বিয়ে করবা, কি বিয়ে কি বলছে, মানে তুমি এখন কি করতে হবে, মানে কথা বুঝাও সে না বুঝার ভান করে বারবার কথা ঘুরাইতেছিল, এটাই তো।
হ্যাঁ, সে যেটা এরকম করবে সেটা আমি প্রথম থেকেই জানতাম, সেটা আমি প্রথম থেকেই জানতাম,
হ্যাঁ, তাহলে এত কিছু জানার পরে একটা ছেলের সাথে মানে কি বুঝা সম্পর্ক করছিলা?
বুঝতে পারিনি আবেগে জড়াই।
আমি কি মোবাইল নিষেধ করা বিয়ের পর থেকে এই চিন্তা করে যে পরকীয়া হইতে পারে আমার ওয়াইফের কারোর সাথে, এই জন্য কি মোবাইলটা নিষেধ মানে ব্যবহার করা নিষেধ করছিলাম?
হ্যাঁ
আমার মোবাইল ধরা বা আমার আম্মার মোবাইল যে চুরি করে ধরা মানে এটা নিষেধ করছিলাম?
হ্যাঁ
কিছুদিন আগে এই মানে এই ঘটনার তোমার কাছে মোবাইল পাওয়ার আগে, এই চুরির ঘটনা, এই বিষ খাওয়ার আগে, বিক্সল খাওয়ার আগে যে এই আরেকটা মোবাইল ভাঙছিলাম, ওই মানে ওই মোবাইলটা কার ছিল?
ঝুমা ছিল, ঝুমা
হ্যাঁ, আমার কাছে কালকে কার কথা বলছো?
ঝুমার কথা তো বলছিলাম।
কালকে কি বলছো যে এটা আমারই ছিল, জুমার আমারে বাঁচানোর জন্য সাক্ষী দিছে।
মোবাইল তো ঝুমা, ঝুমা আমার চালাতে দিচ্ছে না, ঝুমা আমার চালাতে দিচ্ছে না।
হ্যাঁ, মানে সিমটা তোমার ছিল,
হ্যাঁ
মানে কালকে তুমি আমারে বলছো ওই মোবাইলটাও আরিফ কিনা দিছিল, জুমারে তুমি দিছিলা বিক্রি করে ফেলতে, এটা কালকে এটা বলছিলাম আমারে?
কি বল, হ্যাঁ বলছিলাম, মানে সিমটা আমার ছিল, মোবাইলটা ঝুমা দিছে।
মানে ওইটা কি তুমি আমার কাছে স্বীকার করছিলা? তাহলে তো বুঝাইছো সিম শুদ্ধা এটা জমার, যে জমার মোবাইলটা আমার কাছে চার্জ দিয়ে রাখতে বলছে, কিন্তু তুমি সেটা তো হয় নাই।
হ্যাঁ না
তুমি তো আমার কাছে মিথ্যা বলছো যে মোবাইলটা জমার চার্জ দিয়ে রেখেছি, মোবাইলটা তো তুমি চালাইতা।
হ্যাঁ
আর রাত্রের বেলা চারটার সময় কই যাও?
এটার সময় শুধু হাঁটার জন্যই যেতাম আমি, আর কোনো কিছু
এটা কি আমি কোনো সময় নিষেধ করছি?
হ্যাঁ।
এটার জন্য আরো আগেও কি অনেক মানে বড়ভাবে কঠিন ভাবে ওয়ার্নিং দিছি যে আর কখনো বাইরে যাবে না, বাইরে হাঁটতে যাও এত রাত্রের বেলা, বাইরে রাত্রের বেলা চারটার সময় সাড়ে চারটার সময় অন্ধকার থাকে, এটা গ্রামের পরিবেশ, এখানে হাঁটতে যাওয়া ঠিক না, তুমি ঘরের ভিতরে হাঁটো, তোমার হাঁটার জন্য হাঁটার মেশিন কিনে দিছি দিছি
হ্যাঁ।
এরপরেও তুমি বাইরে গেছো?
হ্যাঁ।